গণতন্ত্রকে আবার ধ্বংস করার জন্য,
দেশের চলমান রাজনৈতিক সংকটের জট খুলতে শুরু করেছে। জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোটের বিষয়ে সমঝোতার আলোচনায় বসতে বিএনপির সঙ্গে যোগাযোগ করেছে জামায়াতে ইসলামী শীর্ষ নেতৃত্ব। গতকাল রাতে জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ফোন করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে। বিষয়টি নিশ্চিত করেছেন জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। তিনি জানিয়েছেন, আমন্ত্রণের বিষয়ে বিএনপি মহাসচিব পরে জানাবেন বলে জানিয়েছেন। এই যোগাযোগ আসে এমন এক সময় যখন গত সোমবার উপদেষ্টা পরিষদের বৈঠকে জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে সব রাজনৈতিক দলকে সাত দিনের মধ্যে একমত হয়ে সরকারকে জানাতে অনুরোধ করা হয়। এরই মধ্যে শুক্রবার জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে ফুল দিয়ে শ্রদ্ধা জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, গণতন্ত্রকে আবারও ধ্বংস করার ষড়যন্ত্র চলছে। সাত নভেম্বর ছিল গণতন্ত্রে ফেরার ঐতিহাসিক একদিন। গণতান্ত্রিক অগ্রযাত্রাকে রক্ষা করতে আজও আমাদের ঐক্যবদ্ধ হতে হবে।
গণতন্ত্রকে আবার ধ্বংস করার জন্য।
মির্জা ফখরুলের মতে, গণতান্ত্রিক অগ্রগতির সূচনা হয়েছিল সেই সাত নভেম্বরেই, আর আজও সেই চেতনাই বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক। কারণ তার ভাষায়, গণতান্ত্রিক অগ্রযাত্রাকে ধ্বংস করতে কিছু গোষ্ঠী এখনও নানা রকম ষড়যন্ত্রে লিপ্ত।
যখন বিভিন্ন রকমভাবে একটা প্রচেষ্টা চক্রান্ত চলছে।
রাজনীতির এই সংলাপ, ফোনালাপ থেকে শুরু করে জনসভায় উচ্চারিত আহ্বান ইঙ্গিত দিচ্ছে বাংলাদেশের গণতন্ত্র ও ঐক্যের নতুন অধ্যায়ের সূচনার সম্ভাবনা হয়তো এখান থেকেই। Dhaka Digit news desk.